অনেকেই আমাদের কাছে বারবার প্রশ্ন করে থাকে যে আমরা ফল গাছ লাগাবো, এই ফল গাছের জন্য পারফেক্ট জিও ব্যাগ কোনটি? তো আমরা বারবার অনেকদের অনেককে বলে থাকি যে ফল গাছের জন্য পারফেক্ট হবে আপনি পঁচিশ গ্যালন অথবা তিরিশ গ্যালন এই সাইজগুলো নিতে পারেন। তো আজকে আমি দেখাবো পঁচিশ গ্যালনের সাইজটা কেমন হয়। এটি দেখতে পাচ্ছেন আমাদের এই ব্যাগগুলো পঁচিশ গ্যালনের যে ব্যাগগুলো রয়েছে আমাদের কিন্তু ডবল হাতল দেওয়া থাকে, দেখতেছেন। অনেকের আগের প্রবলেম ছিল যে হাতল ছিঁড়ে যায়, তো আমরা এটা এখন ডবল করে দিয়েছি যাতে করে মজবুত আরো বেশি হয়। দেন আমাদের প্রত্যেকটা ব্যাগ বলি, আমাদের ব্যাগগুলো খুবই উন্নত মানের, অল টাইম আমরা বলে থাকি। এই উন্নত মানের হওয়ার কারণটাই হচ্ছে আমরা যে কিন্তু পিপি সিনথেটিক সুতা দ্বারা সেলাই করে থাকি সব জায়গাতে, হাতল এবং এই মুড়ি মারা, এরপরে ভিতরে যে সেলাইগুলো সবগুলোই পিপি সিনথেটিক সুতা দ্বারা চেন সেলাই। দেন তারপরে ওভারলক করা থাকে আলাদাভাবে সৌন্দর্যের জন্য। আমাদের ব্যাগগুলোর ভিতরে দেখেন কোনো এলোমেলো অবস্থায় নাই, সুন্দর একটা শেপ রয়েছে এবং বাইরেও যদি দেখেন বাইরেও সুন্দর একটা শেপ রয়েছে। এটার কারণ হচ্ছে যত্ন সহকারে এই সুইং গুলো করা হয়, এই জন্য আমাদের ব্যাগগুলো বলতে পারি আমরা বাংলাদেশের মধ্যে টপ ওয়ানে রয়েছে ব্যাগগুলো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।